জানিয়ে দেব পঞ্চাশ হাজার কর্মীর পরিবার করুণ অবস্থায় আছে বলছে আওয়ামী লীগ। জানাবো চক্রান্তের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে বলছেন মির্জা ফখরুল। এদিকে ডিম পেঁয়াজের পর বাড়ছে তেলের দাম। এবং সর্বশেষ জানাবো বঙ্গোপসাগরের ট্রলার ডুবিতে এক জেলের মৃত্যু, নিখোঁজ তিন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ডিম পেঁয়াজের পর বাড়ছে তেলের দাম। আমদানি শুল্ক হ্রাসের পরও রাজধানীর খুচরা বাজারে কমেনি পেঁয়াজের দাম। উল্টো সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। পাশাপাশি আলুও বিক্রি হচ্ছে বাড়তি দরে। দাম নিয়ন্ত্রণে আমদানি করা হলেও ডিমের দাম কমেনি, বরং সপ্তাহের ব্যবধানে ডজন প্রতি বারো পিস ছয় থেকে দশ টাকা বাড়তি দর বিক্রি হচ্ছে। এছাড়া মূল্যবৃদ্ধির দৌড়ে ব্রয়লার মুরগির সঙ্গে বেড়েছে ভোজ্য তেলের দামও। রসুন কিনলেও কেজি প্রতি কিনতে হচ্ছে বাড়তি দশ টাকা। বিক্রেতারা জানান, খুচরা বাজারে প্রতি কেজি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো বিশ টাকা, যা সাত দিন আগে একশো পাঁচ থেকে একশো পনেরো টাকা ছিল। প্রতি কেজি আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো থেকে একশো দশ টাকা, যা আগে নব্বই থেকে একশো টাকা ছিল। প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে ষাট টাকা, প্রতি কেজি দেশি রসুন বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ, যা এক সপ্তাহ আগেও দুশো তিরিশ টাকা বিক্রি হয়েছে। খুচরা বাজারে প্রতি লিটার খোলা সয়াবিন তেল বিক্রি হচ্ছে একশো আটান্ন থেকে একশো ষাট, যা সাত দিন আগেও একশো পঞ্চান্ন টাকা বিক্রি হয়েছে। এদিকে গত সপ্তাহে নিত্য প্রয়োজনীয় পণ্য আলু ও পেঁয়াজের দাম কমাতে আমদানি শুল্ক হ্রাস করেছে জাতীয় রাজস্ব বোর্ড। আলু আমদানিতে বিদ্যমান পঁচিশ শতাংশ আমদানি শুল্ক কমিয়ে পনেরো শতাংশ নির্ধারণ করা হয়। একই সঙ্গে আলু আমদানিতে যে তিন শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক আছে তা সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। একই সঙ্গে পেঁয়াজের উপর প্রযোজ্য পাঁচ শতাংশ নিয়ন্ত্রণমূলক শুল্ক সম্পূর্ণ প্রত্যাহার করা হয়েছে। কিন্তু এক সপ্তাহ পার হলেও দাম কমেনি, বরং বেড়েছে। খুচরা বাজারে প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি, যা গত সপ্তাহে একশো সত্তর টাকা ছিল। প্রতি ডজন ফার্মের ডিম বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি, যা আগে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা ছিল। এদিকে দেশে ডিমের বাজার নিয়ন্ত্রণে ভারত থেকে পঞ্চাশ লাখ আমদানির অনুমতি দেওয়া হয়। প্রথম চালানে গত বছর আমদানি হয় একষট্টি হাজার আটশো পঞ্চাশটি ডিম। এবার দ্বিতীয় চালানে আমদানি হয় দুই লাখ একত্রিশ হাজার চল্লিশটি। তারপর দাম কমেনি, বরং হু হু করে বাড়ছে। রাজধানীর নয়াবাজারে নিত্যপণ্য কিনতে আসে মোহাম্মদ ইমন বলেন, ছাত্র আন্দোলনের মাধ্যমে এক সরকার পতন ঘটিয়ে নতুন এক সরকার দেশ পরিচালনা করছে। ভেবেছিলাম এক সরকারের আমলে কিছু কমুক আর না কমুক নিত্যপণ্যের দাম কমবে, কিন্তু তা কমেনি, বরং বেড়েছে। পণ্যের দাম কমাতে কিছু পণ্যের শুল্ক হ্রাসও করা হয়েছে, কিন্তু বাজারে এর প্রভাব নেই। আমাদের মতো সাধারণ ক্রেতাদের বাড়তি দরেই পণ্য কিনতে হচ্ছে। তিনি জানান, বাজারে ডিমের কোনো সংকট নেই, তারপরও ডজন কিনতে একশো পঁয়ষট্টি টাকা খরচ করতে হচ্ছে। কেজিতে দশ টাকা বেড়েছে ব্রয়লার মুরগির দামও। নতুন করে ভোজ্য তেলের দামও বাড়ছে। যে বা যারা তদারকি করবে তাদেরও দেখা পাওয়া যাচ্ছে না। মাঝে মধ্যে নিজস্ব ফেসবুক পেজে ভিডিওতে দেখা তাদের দেখা যাচ্ছে। এমন চলতে থাকলে বাজারে পণ্যের দাম কমবে না। একই বাজারে মুদি দোকানি আমানত আলী বলেন, নতুন সরকার আসার পর কিছুদিন রাস্তায় বাজারে চাঁদাবাজি ছিল না।
এজন্য কিছু পণ্যের দাম কিছুটা হলেও কমছিল। এখন আবার চাঁদাবাজি শুরু হয়েছে, তাই পণ্যের দাম প্রভাব পড়েছে। পরিস্থিতি এমন, এক দল গেছে আরেক দল এসেছে, এখন কারা চাঁদা নিচ্ছে তা সবাই জানে। ব্যবস্থা নিলে পণ্যের দাম আরও কমে যাবে। রাজধানীর খুচরা বাজারে বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, বৃহস্পতিবার প্রতি কেজি ছোট দানার মসুর ডাল বিক্রি হয় একশো পঁয়ত্রিশ টাকা, প্রতি কেজি খোলা সাদা আটা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, প্যাকেটজাত আটা প্রতি কেজি বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, প্রতি কেজি খোলা ময়দা বিক্রি হচ্ছে ষাট টাকা, পাশাপাশি প্যাকেটজাত ময়দা বিক্রি কেজি প্রতি বিক্রি হচ্ছে সত্তর টাকা। সঙ্গে দেশি হলুদ বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, আমদানি করা হলুদ বিক্রি হচ্ছে প্রতি কেজি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, প্রতি কেজি দেশি আদা বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা, প্রতি কেজি আমদানি করা আদা বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো ষাট টাকা। চক্রান্তের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে বলছেন মির্জা ফখরুল। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদী হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল সেই ঐক্যকে যেন আমরা অটুট রাখতে পারি। আজকে সুপরিকল্পিতভাবে এই ঐক্যকে বিনষ্ট করা একটি চক্রান্ত চলছে, যে বিষয় সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। ফখরুল ইসলাম বলেন, সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী ছিলেন গণতন্ত্রের সত্যিকারের নায়ক। আমরা যখন কথা বলতে পারিনি তখন মুশফিক আমেরিকা এবং ইউরোপ বাংলাদেশের গণতন্ত্রের মুখপাত্রের দায়িত্ব পালন করেছিলেন। এমন সন্তান বাংলার ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার। তিনি বলেন, মুশফিক গণতন্ত্রের সত্যিকার হিরো ছিলেন। মুশফিক আমাদের কাছে, এই দেশে মানুষ ও গণতন্ত্রকামী মানুষের কাছে তিনি হিরো হিসেবে থাকবেন। আমরা যখন দেশে অত্যাচার নির্যাতনের মুখে কথা বলতে পারছিলাম না, তখন মুশফিক গণতন্ত্রকামী মানুষের পক্ষ থেকে বাংলাদেশে হয়ে বহির্বিশ্বে কণ্ঠ উচ্চকিত উচ্চকিত করেছেন। নিঃসন্দেহে তিনি মানুষের কাছে হিরো হয়ে থাকবেন। তিনি আরো বলেন, মুশফিক ও তার সঙ্গীরা ফ্যাসিবাদী হাসিনার অত্যাচার ও নির্যাতনের কারণে দেশে থাকতে পারেনি। তারা লড়াই করেছেন বাইরে গিয়ে, আর আমরা দেশের ভেতর থেকে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি এবং বিজয় অর্জন করেছি। ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই বিজয় তখনই সুসংহত হতে যদি আমরা এটাকে ধরে রাখতে পারি, আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল সেই ঐক্যকে যদি আমরা অটুট রাখতে পারি, আজকে সুপরিকল্পিতভাবে সেই ঐক্যকে বিনষ্ট করার একটি চক্রান্ত চলছে, সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এখানে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল এই মিশনকে সামনে এনে গোটা বাংলাদেশে যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে তা কেউ যেন কেউ নস্যাৎ করতে না পারে, এজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। পঞ্চাশ হাজার কর্মীর পরিবার করুণ অবস্থায় আছে বলছে আওয়ামী লীগ। তৃণমূলের প্রায় পঞ্চাশ হাজার কর্মী করুণ অবস্থায় আছে। তারা তাদের পরিবারগুলোকে বাঁচাতে অনুরোধ করেছেন। কর্মীদের অনেকেই মামলা, হামলা, গ্রেপ্তারের কারণে বাড়িতেও অবস্থান করতে পারছেন না। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকের জন্য জরুরি তথ্য জানিয়ে পোস্টে লেখা হয়েছে, সারা দেশ থেকে অনলাইনেই জুলাই আগস্ট পুরো মাস এবং চলতি মাস সেপ্টেম্বর মাসে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, গণহত্যা, লুটপাট ও অগ্নিসংযোগ ও ভাঙচুরের তথ্য আমরা সংগ্রহ করেছি, যা এখনো চলমান। দেশের প্রতিটি জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়নে এমনকি কয়েক হাজার ওয়ার্ড পর্যায়েও হামলা হয়েছে। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর আমাদের সবকিছু লুট করেছে BNP জামায়াতের সন্ত্রাসীরা। মহানগর ও জেলা উপজেলা পর্যায়ের একজন নেতাকর্মীর বিরুদ্ধে আছে পাঁচ থেকে দশটি পর্যন্ত মিথ্যা মামলা।
এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দুস্থ কর্মীদের পাশে দাঁড়ানো। তৃণমূলের প্রায় পঞ্চাশ হাজার কর্মী ইমেইলে ও মেসেজের মাধ্যমে তাদের করুণ অবস্থার কথা জানিয়েছেন। বিশেষ করে অনুরোধ করেছেন তাদের পরিবারগুলোকে বাঁচাতে। অনেকেই মামলা, হামলা ও গ্রেপ্তারের কারণে বাড়িতে অবস্থান করতে পারছেন না। দেশে বা প্রবাসে থেকে যারা দুস্থ নেতাকর্মীদের পাশে দাঁড়াতে চান, ইমেইল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার কাছে আমার তথ্য সরবরাহ করব। পোস্ট আরও লেখা হয়, দেশে বা প্রবাসে থেকে যারা নিজ নিজ এলাকায় কর্মীদেরকে সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখন থেকে পাবলিক প্ল্যাটফর্মে কারো ব্যক্তিগত ফোন নাম্বার বা অন্য যে কোনো পরিচিত নাম্বার শেয়ার করা থেকে বিরত থাকব। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।